শেখ হাসিনা সরকারের পতন ঘটানো ছাত্র জনতার অভ্যুত্থানে বিভিন্ন দল ও পক্ষ জড়িত থাকলেও তাদের অধিকাংশের অগ্রাধিকারে রয়েছে সংস্কার এবং গণহত্যার বিচার। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময় উল্লেখ করলেও, একে স্বাগত জানালেও বিএনপি বলছে যে, অস্পষ্টতা এখনও দূর হয়নি। নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কারকে গুরুত্ব দিচ্ছে জামায়াতে ইসলামী এবং অভ্যুত্থান শুরু করা ছাত্র নেতৃত্বও নির্বাচন হতে দেবেন না বলে ঘোষণা করেছে, যতক্ষণ না আওয়ামী লীগের বিচার শেষ না হয়। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনেরও প্রধান অগ্রাধিকার সংস্কার। যেসব দল বিএনপির কাছ থেকে আসন পাওয়ার প্রতিশ্রুতি পেয়েছে, তারা দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে, তবে অন্যান্য দল তারা দিচ্ছে না। বারবার তাগিদ দেওয়ার পরও বিএনপি নির্বাচন দেওয়ার বিষয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করেনি। বিএনপি কেন দ্রুত নির্বাচন চাইছে, তা ব্যাখ্যা করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, অনেকে বলেন, আমরা শুধু ভোটের কথা বলি, আমরা রাজনীতি করি এবং ভোটের কথা বলাটাই স্বাভাবিক। প্রতিবেদন অনুযায়ী, বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে নির্বাচনে তাদের নিশ্চিত জয়ের সম্ভাবনা এবং পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কার কারণে। অন্য দলগুলোর এককভাবে জয়ের সম্ভাবনা কম থাকায় ভোটের জন্য তাড়াহুড়াও কম।